নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রো বিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কুম্ভ রাশির এপ্রিল মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই এপ্রিল মাসে আপনাদের জীবনে ঠিক কী কী ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি ওঠাপড়ার মধ্যে দিয়ে কাটবে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে মিশ্র পরিণাম লাভ করবেন। শনি ও মঙ্গল মাসের শুরুতে আপনার রাশিতে বিরাজ করবে। স্বাস্থ্য সমস্যা চিন্তিত করবে, মেজাজ খিটখিটে হবে ও কটু কথা বলার আগে দুবার ভাববেন না, এর ফলে সমস্যা সৃষ্টি হতে পারে। পারিবারিক জীবনে অবসাদ থাকবে, ভাই বোনের সহযোগিতা পাবেন। প্রেম জীবনে উন্নতি হবে, কিন্তু দাম্পত্য জীবনের জন্য সময় কিছুটা কঠিন। কেরিয়ারে ওঠাপড়া সত্ত্বেও উন্নতি হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল মাসে আর কি কি ঘটতে চলেছে? জ্যোতিষ গণনা অনুসারে এপ্রিল মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে মাঝারি ফলদায়ী মাস। ব্যবহারে পরিবর্তন লক্ষ্য করা যাবে। মেজাজ খিটখিটে হবে, যা আপনার কাজেও প্রভাব ফেলবে। কর্মক্ষেত্রে অকারণে ঝগড়া হতে পারে, পরে অনুতপ্ত হবেন, কিন্তু ততক্ষণে বিলম্ব হয়ে যাবে, তাই সতর্ক থাকুন। কারোর সঙ্গে অযথা বিবাদে জড়াবেন না, তাহলে চাকরিতে সমস্যা দেখা দিতে পারে। তবে সহকর্মীদের সহযোগিতা পাওয়ায় চাকরিতে কাঙ্ক্ষিত পরিণাম লাভ করতে পারবেন। পরিশ্রমের জোরে অগ্রসর হবেন। বরিষ্ঠরা কিছু চ্যালেঞ্জ দেবেন যা পূরণ করা আবশ্যক হবে, তাদের প্রত্যাশা পূরণ করতে পারবেন। অন্যদিকে কুম্ভ রাশির ব্যবসায়ীদের অধিক মনোযোগী হতে হবে। গ্রহের প্রভাবে ব্যবসা শিথিল হবে, ব্যবসায় চ্যালেঞ্জ বাড়তে পারে। সহকর্মী অংশীদারদের সঙ্গে ভালো ব্যবহার করার বিষয়ে অতিরিক্ত সতর্ক হন। এ সময় ব্যবসায় নতুন কোনো লগ্নি করবেন না। গ্রহগতির ফলে এপ্রিল মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যয় নিয়ন্ত্রণে থাকবে। ধর্মীয় কারণে ব্যয় হবে, অকারণে ব্যয় হবে না। যা আমদানি হবে তা আপনার জন্য পর্যাপ্ত। তবে মাসের দ্বিতীয়ার্ধে আর্থিক সমস্যা দেখা দিতে পারে, অর্থ সঞ্চয় সমস্যা হবে। ব্যক্তিগত চেষ্টার দ্বারা আর্থিক লাভের যোগ তৈরি হবে। আর্থিক পরিস্থিতি উন্নত হবে। ব্যবসায় চ্যালেঞ্জ সত্ত্বেও সরকারি ক্ষেত্রের দ্বারা লাভান্বিত হবেন। সম্পত্তি ক্রয় বিক্রয়ের দ্বারাও লাভান্বিত হতে পারেন। এর ফলে আর্থিক পরিস্থিতি ভালো থাকবে।
শেয়ার বাজারে লগ্নি করে থাকলে মাসের দ্বিতীয়ার্ধে সাফল্য এবং অর্থ লাভ করতে পারবেন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের এপ্রিল মাসে স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। গ্রহের প্রভাবে একদিকে যেমন সুস্বাস্থ্য ফিরে পাওয়ার চেষ্টা চলবে, অন্যদিকে তেমনই আর এক গ্রহের প্রভাবে শারীরিক সমস্যা বাড়তে পারে, শল্য চিকিৎসার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য কোনো রোগ বা রোগ সংক্রান্ত সমস্যা বা অনিয়মিত রক্তচাপ, মাথা ব্যথা, জ্বর ইত্যাদি হতে পারে। মাসের শুরুতে চোখ ও দাঁতের সমস্যা হতে পারে, মুখে ঘা হওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির সিঙ্গেল জাতক জাতিকাদের কোনো বন্ধুর প্রতি বিশেষ ভালো লাগা গড়ে উঠবে, তাকে নিজের মনের কথা বলতে পারেন, সাফল্য লাভ করবেন। 14ই এপ্রিলের আগে মনের কথা বলে ফেলুন, তা না হলে সাধারণ কথাও সমস্যা সৃষ্টি করতে পারে। অন্যদিকে এই রাশি যে সকল জাতক জাতিকারা প্রেম সম্পর্কে আবদ্ধ, তাদের সম্পর্কের উন্নতি হবে। প্রিয় মানুষকে মনের সমস্ত কথা বলবেন, প্রেম বিবাহের প্রস্তাব দিতে পারেন, তাতে সফল হবেন। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য সময় কঠিন। স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা বাড়তে পারে, একে অপরের সঙ্গে সম্পর্ক সংঘাত, অবসাদ বাড়তে পারে, দম্পতিদের মধ্যে অপ্রত্যাশিত সমস্যা দেখা দিতে পারে। তবে কিছুদিনের মধ্যেই পরিস্থিতি উন্নত হবে, কিন্তু জীবনসঙ্গীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা থেকে যাচ্ছে। এপ্রিল মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনে ওঠাপড়া থাকবে। পারিবারিক জীবনে অবসাদ ও সংঘাত বাড়তে পারে। আপনার ব্যবহারের জন্য এমনটি হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলুন, অনাবশ্যক প্রতিক্রিয়া দেবেন না বা বেশি রাগ করবেন না, বিবাদ বাড়তে দেবেন না। পৈতৃক ব্যবসায় সমস্যা দেখা দিতে পারে। এই সময় ভালোভাবে পরিকল্পনা করে নিজের চিন্তা ভাবনা প্রকট করবেন। মাসের দ্বিতীয়ার্ধে মা বাবার স্বাস্থ্য উন্নতি হবে, ভাই বোনের সাহায্য পাবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।